আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইফতার শুধু খাবার গ্রহণের সময় নয়, এটি একটি দোয়া কবুলের অন্যতম শ্রেষ্ঠ মুহূর্ত। আপনি কি জানেন, ইফতারের সময় যে দোয়া করা হয় তা ফিরিয়ে দেওয়া হয় না? হাদিস শরীফের মধ্যে এসেছে, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, তিন ব্যক্তির দোয়া কখনো ফিরিয়ে দেওয়া হয় না। ন্যায়পরায়ণ শাসক, রোজাদার যখন সে ইফতার করে, মজলুমের দোয়া। তিরমিজি 2526। তাহলে আমরা কি দোয়া করব? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইফতারের সময় এই দোয়াটি পড়তেন, আল্লাহুম্মা ইন্না লাকা সুমতু ওয়া বিকা আমানতু আলাইকা তাওয়াক্কালতু ওয়া আলা রিজকিকা আফতারতু। ইফতারের সময় আপনার অন্তরে সব চাওয়া প্রার্থনা একমাত্র আল্লাহ তাআলার কাছেই খুলে বলুন। আপনি তওবা করেন, রহমত চান, দোয়া কবুলের এই সুযোগ হাতছাড়া করবেন না। আসুন আমরা সকলেই এই রমজানের ইফতারের সময় দোয়ার অভ্যাস গড়ে তুলি, যেন আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করেন এবং রহমত বর্ষণ করেন। আমিন।